আসসালামু আলাইকুম, Hawlader bd চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটি সকল শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, অভিভাবক সকলের জন্য। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। শপথ নিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের পক্ষ ও শিক্ষা পরিবারের অভিভাবক হিসেবে আপনাকে সুস্বাগতম। আশা করি আপনি আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কারিকুলাম ও বেতন কাঠামো দিকে দৃষ্টি দিবেন। উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ সম্পর্কে যা জানলাম। ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে সম্মান ও মাস্টার্সের ডিগ্রি লাভ করেন। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক হিসেবে নিয়োজিত ছিলেন। ওয়াহিদ উদ্দিন মাহমুদ 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। বর্তমানে তিনি জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির ইউএনসিডিপি সদস্য এবং South Asian Network of Economic Research ইনস্টিটিউটের (এসএএনইআই) চেয়ারম্যান। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের (পিকেএসএফ) সহ প্রতিষ্ঠাতা এবং 10 বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন। 2023 সালে আমরা বেসরকারি এমপিওভুক্ত মাধ্যমিক শিক্ষকরা জীবনযাত্রার মান উন্নয়নে অর্থাৎ বেতন কাঠামো নিয়ে সারা দেশের শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অনেকদিন আন্দোলন করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। পরিশেষে আপনার জন্য শুভকামনা, সেই সাথে আমাদের বেসরকারি এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের কারিকুলাম ও জীবনযাত্রার মান উন্নয়নে সদয় দৃষ্টি দিবেন। আপনার জন্য শুভকামনা। এবং যারা ভিডিওটি পুরোপুরি দেখেছেন তাদেরকে বলবো শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনার জন্য রইল শুভকামনা এবং শুভ কামনা সবসময়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।